সেলাই মেশিনে এই সুই গাঁথা এবং খোলা নিয়ে অনেকেই প্রবলেম পড়ে। বেশিরভাগই হচ্ছে নতুন যারা ইউজার আছে তারা এই প্রবলেমটা ফেস করে। তো আজকে তো চলো কিভাবে এই সুইটা কিভাবে গাঁথতে হয় এবং এই সুইটা কিভাবে এখান থেকে খুলতে হয় সেটা তোমাদেরকে দেখাই। মার্কেট থেকে আমি এই সুইটা কিনে নিয়েছি। এই নিডেলের প্যাকেটটা হয়তো 25 থেকে 30-এর মধ্যে পেয়ে যাবে। আর বাজারে যে নিডেল পাওয়া যায় সেটা এক সাইজের হয় না, সেটা তিনটা সাইজের হয়, 14 এবং 16 এবং 18, এই তিনটা সাইজের হয়। তো একেবারে পাতলা কাপড়ের জন্য হচ্ছে 14 সাইজের নিডেল প্রয়োজন, আর 16 হচ্ছে মিডল কাপড়ের জন্য, এবং 18 হচ্ছে পুর, যেই কাপড়টা একটু পুর থাকে ওই কাপড়ের জন্য 18 সাইজের নিডেলটা নিতে হয়। তো মার্কেটে গেলেই তোমরা এই ধরনের নিডেল পাবা, সেখান থেকে নিডেল নিয়ে আসবে। এখানে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 14 সাইজের নিডেল, আর আমি এখন বর্তমানে 14 সাইজের নিডেলটা ইউজ করছি। তো নিডেল আসলে দুই ধরনের হয়, একটা নিডেলের মাথা থাকে গোল আর একটা নিডেলের মাথা থাকে চ্যাপ্টা। আমি এইখানে দুইটা নিডেল নিয়েছি, দেখতে পাচ্ছ। এই যে আমার বাম হাতে যে নিডেলটা আছে এটার এই মাথাটা হচ্ছে চ্যাপ্টা এবং হচ্ছে মোটা, আর এই যে ডান সাইডের যে নিডেলটা দেখতে পাচ্ছ এই নিডেলটা হচ্ছে পুরোটাই গোল। তোমরা যারা নতুন আসা সবসময় চেষ্টা করবা যেই নিডেলের মাথাটা চ্যাপ্টা ওই নিডেলটা নেওয়ার। এটা খুব সহজেই লাগানো যায়, তবে যেই নিডেলটার মাথাটা মোটা আর যে গোল সেটা সহজে লাগানো যায় না, সেলাই করতেও অসুবিধা হয়। তবে তোমরা চাইলে তোমাদের সুবিধার্থে যে কোনো একটা নিডেল ইউজ করতে পারো। আমি আমার সুবিধার্থে বললাম যে এই নিডেলটা যেটার মাথাটা চ্যাপ্টা ওইটা আমি ব্যবহার করি, তাই তোমাদেরকেও এইটার অ্যাডভাইস দিলাম। তো এই যে নিডেল দেখালাম, এবার চলো নিডেলটা কিভাবে লাগাতে হয় সেটা দেখে নেই।
এখানে মেশিনের এই নিডেলের অংশটা দেখতে পাচ্ছ। প্রথমে আমি হচ্ছে এখানে একটা নিডেল লাগানো আছে, মানে সুই, ওইটাকে আমি প্রথমে খুলে নেব। তারপর হচ্ছে খোলাটাও দেখাচ্ছি এবং সুইটা কিভাবে অ্যাডজাস্ট করতে হয় সেটাও দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ একটা স্ক্রু, এই স্ক্রুটা আমি হাত দিয়ে এইভাবে একটা ঘুরিয়ে দিলাম, পরে স্ক্রুটা এই যে লুজ হয়ে গেল। তোমরা যদি হাত দিয়ে না পারো তো স্ক্রু লুজ করার জন্য একটা কিছু নিয়ে সেটা লুজ করে নেবে। এরপর বাম হাত দিয়ে এই যে নিডেলটা আমি চাপ দিয়ে বের করে নিলাম। এটা একটু বাম সাইডে একটু প্রেসার দিয়ে চাপ দিলে এটা বের হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ কিভাবে আমি নিডেলটা খুলে নিলাম। এখন দেখো এই যে নিডেলটা, এই মাথাটা দেখো একটা সাইড হচ্ছে গোল আর অন্য সাইডটা হচ্ছে চ্যাপটা। এই যে দেখো, আর এটা কিন্তু সাইজও লেখা আছে। তো এই যে চ্যাপটা সাইডটা, এই চ্যাপটা সাইডটা, এই যে ফাঁকা যে জায়গাটা দেখতেছো এই বরাবর ডান দিকে হবে। তো এই ফাঁকা জায়গায় হচ্ছে নিডেলটা ভরতে হবে। তো আমি প্রথমে এই যে স্ক্রুটার ভিতরে এই নিডেলটা বসিয়ে নিতেছি।
দেখো আমি কিভাবে নিডেলটা বসাই। প্রথমে হচ্ছে এই যে স্ক্রুটার ভিতরে এই যে নিডেলটা বসিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি নিডেলটার চ্যাপ্টার সাইডটা ডান দিকে রেখে এখন হচ্ছে এই যে নিডেলের জায়গাটা, ফাঁকা জায়গাটা আমি ঢুকিয়ে দিচ্ছি। তারপর স্ক্রুটা উপরের দিকে উঠিয়ে আস্তে করে এখানে একদম স্ক্রুটা টাইট করে নিচ্ছি। এই যে ডান দিকে দিয়ে আমি এটাকে সুন্দর করে টাইট করে নিচ্ছি। একটু লুজ রাখবে না, যদি লুজ রাখো তাহলে এটা সেটিং হবে না। তো যথাসম্ভব যতটা টাইট করে নিতে পারো তাহলে একদম সেট হয়ে যাবে। এই যে প্রায় সেট করা শেষ। এখন এই যে নিচের দাঁত দেখতে পাচ্ছ, নিচের যে দাঁতের ফাঁকা জায়গাটা ওখানে কিন্তু এই যে ঢুকছে। তো তাহলে।